তুমি আজ আবার মদ খেয়েছ তীব্র নিচু টুল টুল ক্ষুদ্রদয় তাক হলো বাবার উপর অক্ষিরিত বর্ণ বর্ণটকটকে লাল নেশাই সদর্পে জানাল রোজিত খাই জামশেদ ফুসে উঠলেন তোমাকে আমি নিশ্চিত করেছিলাম তীব্র মত তাই বুধ তীব্র হাসলো তুচ্ছ কণ্ঠে আওড়ালো তীব্র রেজা তালুকদার কারো নিষেধ মানে এতটুকুতেই জামশেদ বুঝে ফেললেন ছেলের বাকি কথা কর্মচারীদের সামনে সম্মানের আহুতি বাঁচাতে থামিয়ে দিলেন ওকে বললেন ওকে রেখে যাও মাথা নাড়ালেন ওনারা সাবধানে ওকে সফায় বসিয়ে প্রস্থান নিলেন মদ্যক তীব্রর মাথাটা হেলে পড়লো এদিকে চোখ বন্ধ রেখে বলল এই এটা হুইস্কি জামশেদ দৃষ্ট চোখে চাইলেন কটমটিয়ে স্ত্রীকে দেখলেন পরপর লুৎফা ছোট কণ্ঠে বললেন আমি আমি ওকে নিয়ে যাচ্ছি কাজের মেয়েটিকে সাথে নিয়ে তীব্রকে উঠালেন লুৎফা রওনা করলেন কামড়াই জামশেদ বিক্ষুব্ধ চোখে সবটা দেখলেন রাগে গায়ের সমস্ত রক্ত ফুটছে তার কফির কাপটা সামনে পেয়ে ওটিকে আছাড় মারলেন তুলে নরম বেছানের স্পর্শ পেতেই ওপর হয়ে শুয়ে পড়ল তীব্র তন্দ্রাচ্ছন্ন ফর্সা মুখ বিরল বালিশে গুজল কাজের মেয়েটি বেরিয়ে যায় লুৎফা এগিয়ে এলেন অসহায় চোখে চেয়ে রইলেন ওর মুখের দিকে চোখের কোণে টলটলে অশ্রু এসে ভিড়েছে গায়ে গাথা টেনে পাশে বসলেন তীব্র সোনালী খাড়া চলে বেলালেল কোমল হাত ভেজায় গলায় বললেন কবে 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 মানুষ বাপ ভালো হবি একটু শান্তি দেবে আমায় সুদর্শন পাত্রকে দেখে মাথা ঘুরে গেল মিথিলার মুগ্ধদায়ী চক্ষু ললাট ছিল এমন চমৎকার ছেলেই তোর চাই আবার বিয়ের পর কানাডায় শিফট হবে শুনেছে একবার ওখানে যেতে পারলেই এই ফান্সে জীবন ঝলমলে হবে মিথিলা দৌড় প্রার্থনা শুরু করলেও ওকে যেন পছন্দ হয় বসার ঘরে উঁকি মেরে সে তৎপর রুমে ঢুকলো আবার গালে ব্লাস ছড়ালো একটু লিপস্টিক গাঢ় করে দিল খুঁটে খুঁটে দেখলো অবৈধ ঢাকা নিজের জলস না সুন্দর লাগছে মেকআপ নিয়ে নিজের সমস্ত প্রতিভা চেহারায় ঢেলেছে ও ছেলের মনে ধরতে বাধ্য ও তো সাধারণ নয় অসাধারণ বলতেই নাহিরটা পেছন ছাড়ে না শত খেচ কাছানের পরও কুকুরের মতো লেজ নাড়তে থাকে মিথিলা দর্পণের চেয়ে আফলুত হাসল নিজের প্রতি মহিতাই বিনস্ত্র গতিতে পাশে দাঁড়াল আয়নার ভিতর থেকেই ওর চোখ পড়ল মিথিলার হাসিটা কমে অমনি একবার নিজেকে দেখে তারপর ওকে দেখল গাঢ় প্রসাধনী আর এত সাজসজ্জার ভিড়ও সেও মুখবিরো খুব নগন্য লাগলো মিথিলার মনে হলো পুষ্পিতার ওই মলিন ক্রিম রঙের মুখখানা অতি সুন্দর নির্মল রাগ হল ওর দাও দাও করে হিংসের খুরকুটতে ভয় জলের আবেগে হিসেব মতে পুষ্পিতা ওদের আশ্রিতা ওদের দয়ে বেঁচে আছে এত রূপ কেন থাকবে মিথিলা খিটখিটে চোখে চাইল ওর দিক কণ্ঠতেজ তেজ কি চাই এখানে মনি বললো তোমার কিছু লাগবে কিনা দেখতে মনি মাই ফুট আমি ডেকেছি দেখেছি পুষ্পিতা মাথা নোয়ালো ডানে বামে নাড়ল বোঝালো না তাহলে বেহায়ের মতো এলি কেন সরে দাঁড়া আমার কাছ থেকে নিশ্চুপ সরে গেল রাহাদ বিছানায় শুয়েছিল গেমস খেলছিল ফোনে বোনের ব্যবহারে বিরক্ত হয়ে বলল তুমি ছোটপুর সাথে এমন করছো কেন হেল্পি তো করতে এসেছে মিথিলার চোখ গরম করে তাকাই ধমক দেই তুই চুপ থাক ভেঙছি কাটল রাহাত মিথিলার এই খচ্ছরে স্বভাবটা দুর্দান্ত অপছন্দ ঠিক যতটা পছন্দ পুষ্পিতাকে মাঝে মধ্যে রাহাত ভেবে পায় না দুজনে এতটা অমিল কেন ওরা তা একই চালের ভাত খায় একই রকম তরকারি খায় এক ঘরে ঘুমোয় তাহলে দুজন দুই মেরুর কি করে পুষ্পিতা কত শান্ত ভদ্র কি সুন্দর করে কথা বলে ওর সাথে কণ্ঠ শুনলে বুক ঠান্ডা হয়ে যায় আর মিথিলা ধমক ছাড়া কিছু জানে না শুধু সাজে ঘুরে বেড়াই ফোন টিপে ওকে একটু আদরও করে না রাহাত পুষ্পিতার শুষ্ক মুখের দিক চাইল কণ্ঠে অশস্ত্র স্নেহ ঢেলে বলল তুমি আমার কাছে এসো আমি কতগুলো এনিমি মেরেছি দেখায় পুষ্পিতা ঠোঁটে হাসি টানলো এগুলো ওর দিকে বিছানায় বসতে যাবে মিথিলা হুঁশিয়ারি বসবি না নিচে বস পুষ্পিতা থামে মাথা হেলিয়ে মেঝেতে বসে বিষয়টায় ছোট্ট রাহাতের মাথা গরম হয় অসন্তোষ নিয়ে চেয়ে রয় বোনের দিকে ওদের এই নতুন ফ্ল্যাটে সবার ঘর মোটে দুটো একটাই বাবা মা থাকেন অন্যটায় ওরা তিনজন খাটটা বেশ বড় সড়ো তিনজন আরামসে ঘুমানোর জন্য যথেষ্ট কিন্তু তাও এখানে পুষ্পিতার জায়গা হয় না মিথিলা দেয় না সালমা বেগমের শত ছোট পাটাগ্রতা করে ওকে নামিয়ে দেয় ফ্লোরে আগের বসাতে তাই হয়েছে সতে নাদিক বসতে দিলে কি হয় রাহাত মায়ে মায়ে আঁখিতে পুষ্পিতাকে দেখল ইস ওর যদি ক্ষমতা থাকতো একটা বিরাট খাট বানিয়ে দিত ঠিক রূপকথার রাজকন্যারা যেমন পালকি হই এমন ওর ছোট পুতো রাজকন্যার মতোই সুন্দর সালমা বেগম ব্যস্ত পায়ে কক্ষে ঢুকলেন তখন মেয়েকে শুধালেন হলো তো মিথিলা ঘুরে চাইল শাড়ি ঠিকঠাক করে জানালো হ্যাঁ এই তো চলো নিজেকে আরেকবার দেখে নিল সে সাজগোজের নিপুণ নিরক্ষণ শেষে মায়ের সঙ্গে ঘর ছাড়ল রাহাতের সূক্ষ্ম মনোযোগ স্কিনে যুদ্ধ চলছে অনির গোলাগুলি যান্ত্রিক শব্দে কামড়া আলোড়িত শত্রুপক্ষকে হারানোর অদম্য প্রস্তার তার চোখে মুখে জিততে চাওয়ার ছলক পুষ্পিতা সে দেখছে রইল কিছুক্ষণ বাড়ি তোর ভালো থাকার অন্যতম কারণ এই বাচ্চা ছেলেটা বসার ঘর থেকে আওয়াজ আসছে শোনা যাচ্ছে কতগুলো আমোদে কণ্ঠ ওই পক্ষ থেকে কে কে এসেছে পুষ্পিতা জানে না কলিং বেল বাজাতে ও চলে এসেছিল এখানে আচ্ছা আপাকে কি পছন্দ হলো ওনাদের পুষ্পিতা জানতেই ইচ্ছে হয় ইচ্ছা হয় একটুখানি দেখতে মিথিলার হবু বরকে অথচ চুপ করে বসে রইল যাওয়া বা দেখার ওই অধিকারটুকু তার নেই খর্ষেদুলের তখনকার বলা প্রতিটি কথা শুনেছে পুষ্পিতা তিক্ত বাক্যগুলো চাবুকের মতো বিধে লেগেছে গায়ে এফোর ও করেছে একটুখানি শরীর পুষ্পিতা ঢোক গেললো সাথে গিনল কণ্ঠনালী এসেট আটকে গেল কান্নাদের সে অনাথ বাবা নেই খোঁজ নেয় না কোথায় আছে জানেও না এটা কি ওর দোষ শুনেছিল মা মারা যাওয়ার পর বাবা ওকে এতিম খানায় দিয়ে দেন মণি খুঁজে খুঁজে সেখানে গিয়ে দত্ত কানেন ওকে মায়ের মতো সবটুকু আদর কে দিয়েছে এখনও দিচ্ছেন কিন্তু খরশুদুল কেন যেন ওকে সহ্যই করতে পারে না সে ছোট্ট থেকে লোকটার বিষ বাক্যের প্রতিটি মুহূর্তে কাটে ওনার ক্রুষ্টতার কবলে পুষ্পিতা এসব চায় না ইচ্ছা হয়ে একটু ভালো থাকতে চায় না ওকে নিয়ে ছোটবেলা হতে দেখা মনির সংসারের সব অশান্তি চলে যেতে চাই দূরে অনেক দূরে কিন্তু কোথায় যাবে যাওয়ার তো জায়গা নেই এই ভূমণ্ডলের একটি পতিত বিন্দুর মতো ও একা ডানে বাবে সামনে পিছনে যেদিকে তাকাই নিঃস্ব নিজেকে খুঁজে পায় পুষ্পিতা নিরলস মস্তিষ্ক পিছনের দেওয়ালে ঠেসে দেয় চোখ বোঝে ক্লান্ত ভঙ্গিতে কারনিশ বে তত্তর করে জল নামে দু আচমকা একটু কমল হাত গাল ছুঁয়ে দিল তাকালো পুষ্পিতা রাহাত জল মুছিয়ে বলল কেদনা আপুর কথায় কষ্ট পেয়েছ ও তো ওরকমই তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয় ছোটপু আদরে হাতটা মুঠোয় নিয়ে মৃদু হাসলো পুষ্পিতা রাহাতের মাংসল ডান গালে চুমু খেয়ে বলল আর কাঁদব না খুশি রাহাত সন্দেহে মাথা ঝাঁকালো কোকড়া চুল নড়ে চড়ে উঠল সাজরে পরপর বলল একটু ওদিকে যাই দেখে আসি কি হচ্ছে আচ্ছা ফোন রেখে বিছানা ছাড়ল রাহাত দুরন্ত পায়ে দৌড়ে গেল বসার ঘরে পুষ্পিতা বসে রইল অমন আস্তে ধীরে হাঁটুতে তথনি নেমে আসে আঠের বছর জীবনের হিসেব নিকেশে মস্তিষ্ক ব্যস্ত হয় মৃত মায়ের জন্য ভেতরটা হু করে কাঁদে খুব জন্মে নিষ্ঠুর সে বাবার প্রতি আচমকা পায়ের শব্দে মাথা তুললো পুষ্পিতা মিথিলা ঢুকেছে সঙ্গে তার হবুবর পলাশ দুজনকে আলাদা কথা বলতে পাঠানো হয়েছে এই ঘরে পুষ্পিতা এক পলকোনাকে দেখে তৎপর দৃষ্টি নামালো মিথিলা কৃত্তর ন্যায় হুকুম ছড়ল যা এখান থেকে বিলম্ব ব্যতীত উঠে দাঁড়ালো পুষ্পিতা ভুল করে তাকালো না উঁচুতে গলদেশে চিবুকে রেখে বেরিয়ে গেল পলাশ শাহ করে চেয়ে রইল সেদিক অক্ষি কটরের পড়তে পড়তে মিরোটা ভিড় করে বলল হোয়াট এ বিউটি তার ধ্যান ভাঙলো মিথিলার গদ গদ কণ্ঠে বসুন না দাঁড়িয়ে কেন হুম গলা খেকারি দিল পলাশ জীবে ঠোঁট ভিজে ফের পুষ্পিতার প্রস্থান পথে চাইল তার মস্তিষ্ক দিশাহীন ঘুরে গেছে এমন সদ্য ফোটা পুষ্প দেখে আষ্টে পিষ্টে ধরেছে অন্যরকম চাওয়া অমন তাকে প্রশ্ন করল মেয়েটিকে পলাশের চোখ মুখ আর চাউনি দেখে সবটা পরিষ্কার বুঝে ফেলল মিথিলা দাতক ভাবল না মাথা গরম করলে চলবে না বুদ্ধি খাটিয়ে জানালো ও আমাদের মেড এতিম তো যাওয়ার জায়গা নেই এখানেই থাকে সব কাজ করে দেয় পুষ্পিতার কদম স্থিতিত হলো অমনি কথাগুলো শুনে থম খালো এক পল পরপর দীর্ঘশ্বাস আর তিস্ত্রাণ ঢাকুনায় ঢেকে ফেললো সমস্ত অপমান কাজের মেয়ে শুনেই পলাশের মুখটা ছোট হয়ে আসে তার মতো হাইলি এডুকেটেড একজন ইঞ্জিনিয়ারের সাথে নিশ্চয়ই গৃহকর্মীকে মানবে না তার সে যত সুন্দরী হোক না কেন স্ট্যাটাস বলেও তো একটা ব্যাপার আছে পলাশ আহত হল চুপচাপ গেলে নিল খনিকের চাওয়া পাওয়া বসলো বিছানায় মিথিলা ঠোঁট চেপে বিজয়ী হাসে পাশে বসলো শত দেখে কথাবার্তা শুরু করল পলাশ হু হা করে উত্তর করলো শুধু